নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য আমি একটি বিশেষ ভাজা মশলা বানাবো, তাতে করে বাঁধাকপির এই ঘন্টের স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাঝারি মাপের একটি বাঁধাকপিকে আমি এখানে মিহি করে কুচিয়ে রেখেছি। তিনটে মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি আর কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। এখন রান্নাটি কিন্তু আমি আজকে করে নেব প্রেসার কুকারে এক ফোড়নে। আপনারা চাইলে কড়াইতে ঢাকা দিয়ে দিয়ে তৈরি করতে পারেন, তবে একবার আমার মতো করে এক ফোড়নে এভাবে প্রেসার কুকারে তৈরি করে দেখতে পারেন, স্বাদে কিন্তু অসাধারণ হয়। কুকার গরম করে সর্ষের তেল নিয়েছি রান্নার জন্য। এখানে তেজপাতা, শুকনো লাল লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। জিরেতে সুন্দর একটা লালচে রং ধরে যাওয়া পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিয়ে এখানে ডুমো করে কেটে রাখা আলু যোগ করে দিলাম। আলুটাকে এই পর্যায়ে একটু ফোড়নের ওপর ভাজা ভাজা করে নেব। এই সময় আলুতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা খুব চটজলদি ভাজা ভাজা হয়ে যাবে আর আলুর ভেতর পর্যন্ত লবণটাও ঢুকে যেতে পারবে। প্রেসার কুকারের ঢাকনাটা উপর থেকে একবার এভাবে চাপিয়ে দিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে এখানে আমি একটি ছোট্ট বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ আদা বাটা আর নিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এরই সঙ্গে মিশিয়ে দিচ্ছি থ্রি পিঞ্চ মতো হিং। হিংয়ের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দিতে পারেন। এখন আদা কাঁচা লঙ্কার হিংকে ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর প্রেসার কুকারের ঢাকনাটা এভাবে খুলে দিয়ে দেখুন আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আলু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি আদা কাঁচা লঙ্কার হিঙের মিশ্রণ দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প একটু জল যোগ করলাম। লো ফ্লেমে আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর মিনিট দুয়েক এভাবে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা, এক চামচ ধনে আর এক চামচ জিরে গুঁড়োকে ডাইরেক্ট যোগ না করে একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। এতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে থাকবে না আর মশলাটা ভালো করে কষানোও যাবে। তো এখন এই মশলা মিশ্রণকে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে রেখে। গুঁড়ো মশলা দেওয়ার পর দু তিন মিনিট লো ফ্লেমে এভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। বড় সাইজের একটি টমেটো এখানে ছোট ছোট টুকরো করে কেটে যোগ করেছি। টমেটো দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে নিচ্ছি একসঙ্গে, এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও উপর থেকে একবার প্রেসার কুকারের ঢাকনাটা এভাবে রেখে দেব।
তিন মিনিট পর ঢাকনা এভাবে খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি কড়াইশুঁটিগুলো মিশিয়ে দিলাম। এরপর ভালো করে একটু মশলার সঙ্গে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা বাঁধাকপি যোগ করে দিচ্ছি। সমস্তটা একসঙ্গে না দিয়ে অর্ধেকটা দিয়ে তারপর ভালো করে মশলার সঙ্গে একবার মিশিয়ে নিচ্ছি। আর তারপর বাকি বাঁধাকপি যোগ করে দিয়ে আবারও ভালো করে এখন কষিয়ে নেব। যেহেতু লবণ দেয়া আছে পরিমাণ মতো, এখন কিন্তু বাঁধাকপি থেকে বেশ জল বেরোতে শুরু করবে। আর তাতে করেই বাঁধাকপিটাকে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখানে অল্প দু চামচ মতো জল যোগ করলাম। খুব বেশি জলের প্রয়োজন নেই। এবার প্রেসার কুকারের ঢাকনা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, যাতে করে বাঁধাকপি খুব ভালো করে সুসেদ্ধ হয়ে যায় মশলার সঙ্গে। এটা হতে থাক, সেই সময় আমি সেই ভাজা মশলা তৈরি করে নেব। এখানে যতটা মশলা আমি নিয়েছি এই রেসিপির জন্য কিন্তু ততটা প্রয়োজন নেই, আমি বেশি করেই বানাচ্ছি, যেহেতু যে কোনো নিরামিষ রান্নায় এই ভাজা মশলা দিলে স্বাদটা খুব ভালো হয়। দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লাল লঙ্কা, তেজপাতা নিয়েছি। এই সমস্ত কিছুকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি রং ধরিয়ে ভাজা যাবে না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। হালকা ভাজা হয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এটা নামিয়ে জুড়িয়ে নেব প্রথমে। আর তারপর গ্রাইন্ডিং জারে দিয়ে মশলার একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন প্রেসার কুকারে দুটি দুটো সিটি হওয়ার পর কিছুটা সময় রেখে দিয়েছিলাম। সিটি একদম বেরিয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই সময় কিন্তু আমি আবার ফ্লেমটা অন করে দেব। সিটি দুটো দেওয়ার পর ফ্লেম অফ করে দিয়েছিলাম, এখন আমি আবার ফ্লেমটা অন করে দিয়েছি। দিয়ে বাকি তিনটে উপকরণ যোগ করে দেব, যাতে করে বাঁধাকপির এই ঘন্টের স্বাদ বেড়ে যাবে। দেখুন সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আমি বড় চামচের এক চামচ দিয়েছি, রান্নাটা একটু মিষ্টি হলে খেতে ভালো হয়। আর সেই স্পেশাল ভাজা মশলা এখান থেকে প্রায় ছোট চামচের দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার কারণে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে, দারুণ ফ্লেভারফুল এটা তৈরি হয়। এখানে আমি এক চামচ ঘিও যোগ করলাম। আর তারপর খুব ভালো করে এই ভাজা মশলা, ঘি আর চিনিকে একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে রান্নাটা। আমি আপনাদের একটুখানি তুলে দেখাচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে সমস্তটা সুসেদ্ধ হয়েছে, খুব সুন্দর মাখো মাখো তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা দেখেও বুঝতে পারছেন। তবে ঘি, গরম মশলা এই সমস্ত দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে কিন্তু একটু সময় আমি লো ফ্লেমে মিনিট খানেক মতো ঢাকা দিয়ে রেখে দেব। তাতে করে ঘি আর গরম মশলার ফ্লেভারটা রান্নার সঙ্গে ভালো করে মিশে যাবে। আর তারপর গরম গরম এই badhakopir ghanto আমি সার্ভ করে দিচ্ছি। গরম ডাল ভাত, খিচুড়ি কিংবা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই নিরামিষ badhakopir ghanto খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.